আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা সিক্রেট বিষয় জানাবো। তো বিষয়টা হচ্ছে, আমি মেলাতে একটা বাঁশি নিয়েছিলাম, ফ্লাইং অ্যাঞ্জেলে বাঁশিটার নাম আর কি। তো সাধারণত যারা মিউজিশিয়ান তারাই মূলত বাঁশিটা বাজাতে পারে, তো আমি অতটা বাজাতে পারি না। এই যে বাঁশিটা, এটার দাম ছিল প্রায় 150 টাকা দাম। তো প্রথম প্রথম আমার খুব ভালো লাগছিল এই বাঁশিটা। এখন আগে তো আমি ছোট ছিলাম, তো বাঁশির প্রতি আমার খুব ভালো লাগা শুরু করেছিল। যেমন এই বাঁশিটা, এটা একটা অরিজিনাল একটা ফ্লাইং বাঁশি, যেটা কিন্তু আমি এখন পর্যন্ত বাজাতে পারি না। দেখেন আমি বাজাবো কেমন হয়, খুব সুন্দর করে বাজতেছে। তো আমার বাবা মানে একটু নামাজ পড়ে, সম্ভবত বাঁশিটা বাজাতে পারবো না। এবার নামাজ পড়বো কতক্ষণে? পর এমনি ভিডিও করছে, এই বাঁশিটা বাজাচ্ছে। তো এই বাঁশিটা মেড ইন চায়না। এই বাঁশিটা সাধারণত বাংলাদেশের না, এটা চায়না থেকে আমদানিকৃত, সেখান থেকে আনা হয়েছে। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এটা দড়ি তো নাট ছিল না, এখানকার একটা নাট আছে, আর এই নাটটি এখানে এখন পর্যন্ত আছে। আর এই বাঁশিটা নাটটা খুলে গেছে, কোথায় হারাইছে আমি জানি না। তো যাই হোক, আমি বাঁশিটা একটু বাজিয়ে দেখাচ্ছি আপনাকে কেমন লাগে। তো এই বাঁশিটা কিন্তু বিশেষ করে বাজের যে একটা সাউন্ড থাকে, সেই সাউন্ডটাও দেওয়া যায়, সেই সাউন্ডটাও দেওয়া যায়। তো এই বাঁশিটা মূলত আমার না, এটা আমার ফুফাতো ভাইয়ের। তো ও তো বড় হয়ে গেছে, আমি তখন ছোট ছিলাম, অনেক দিন, প্রায় 5 বছরের ঘটনা। আমি তো এখন বড় হয়ে গেছি, আমিও ব্যবহার করি না। তো মূলত এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা?